করে নেবেন আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান সাহেব।
দিলাম, ধরে রাখেন।
আগে কয় নাই সভাপতি, আগে কয় নাই, আগে দিছে আমারে, আগে দিছে।
আস্তে, না না না, এখন আমাদের মাঝে সহসভাপতি জনাব আশরাফুল্লাহ সাহেবকে বরণ করে নেবেন আমাদের প্রাক্তন সেক্রেটারি সাহেব জনাব মুজিব মুজিবুর রহমান।
নেন, আপনি নেন।
এখন আমাদের মাঝে উপস্থিত জনাব মোহাম্মদ মিজানুর রহমান, বর্তমানে নবনির্বাচিত সেক্রেটারি চট্টগ্রাম বিভাগের, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের প্রাক্তন সেক্রেটারি জনাব মুজিবুর রহমান। বাকিগুলি তো আপনি করবেন, বাকিগুলি
তোমরা সবাই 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 দাও, সবাই দাও, তোমরাও দাও।
সাধারণ সম্পাদক দেন।
কি হয়েছে?
সাধারণ সম্পাদক
মাহবুব, মাহবুব, মাহবুব
মাহবুব তো নাই।
আব্দুল কাদের দুই।
আব্দুল কাদের কি?
সাংগঠনিক।
আচ্ছা, আমাদের মাঝে নবনির্বাচিত বিনা ভোটে নির্বাচিত আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল কাদের দুই, তাকে বরণ করে নেবেন আমাদের প্রাক্তন সেক্রেটারি জনাব মুজিবুর রহমান সাহেব। হ্যাঁ,
ইয়ে তোমরা আসো।
না না না, তাহলে আপনারা বলেন ফুলের মালা কই?
আসেন।
রজনী কই? আগে আমি গলা দিয়ে লই, তারপরে এরকম
দশ দিন আছে না।
আমার আমার এক সাংগঠনিক সম্পাদক তো আমার মালা তার গলায় দিতে হইব।
জনাব জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যারকে অর্থ সম্পাদক স্যারকে জনাব আহ বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইসমাইল ইসমাইল কই?
এই যে ফুল নাও। কই?
আসেন। নবনির্বাচিত কমিটির দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ ইসমা ইসমাইল হোসেন ভাইকে বরণ করে নিচ্ছেন জনাব মহিউদ্দিন ভাই। তুমি যাও, তুমি যাও, যাও যাও, যাও ওইদিকে যাও।
যান, এবার আপনি আসেন, টাকা এসে তুলে আসেন।
এবার আমাদের আমাদের সিটেঙ্গা বাজি হারার পরটা যে এখন হলো জনাব আবুল হোসেন চার, ওনাকে আমরা ধর্ম সম্পাদক হিসাবে মনোনীত করলাম। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ফেনীর ভাইয়া জনাব
ভালো করি গো
আব্দুর রব আজাদ ভাই।
এবার আমাদের নজরুল ইসলাম এক কার্যকরী সদস্য কে বরণ করতেছেন জনাব আব্দুর রব আজাদ ভাই।
নাসির ভাই একটা দেন।
আসসালামু আলাইকুম।
আপনি নাই নেন, আপনি একটু বরণ করেন। এখন আমাদের জনাব মোহাম্মদ শহীদুল্লাহ আকন্দ সদস্য দুই, ওনাকে বরণ করতেছেন জনাব নাসির উদ্দিন চার ভাই, জনাব নাসির উদ্দিন চার। আর আমাদের মাঝে জনাব কামরুজ্জামান,
আমি দাঁড়া দাঁড়াও,
জনাব কামরুজ্জামান দুই, উনি অসুস্থ।
আমার আপনারা দিয়ে গেলাম ভাই।
আরেকজন কে বাকি আছে? আরেকজন কে বাকি আছে?
হাবিব ভাই একটা দেন।
না, তার নাই। জনাব কামরুজ্জামান ভাই, জনাব কামরুজ্জামান, জনাব কামরুজ্জামান দুই ভাই, উনি অসুস্থ, উনি কার্যকরী সদস্য তিন।
ওনার ওনার পক্ষে হাবিব ভাই।
না না না, আমি বলতেছি এখানে সবচেয়ে সিনিয়র এক ব্যক্তি আছেন আমার বেস্ট ফ্রেন্ড, যেমন হাবিবুর রহমান সাহেব, হাবিবুর রহমান সাহেব, তাকে ফুলের মালা গ্রহণ করবো আমি নিজে মোহাম্মদ মুজিবুর রহমান।
আমার টাকাটা ঠিক আছে।
এবার আমি আমার পক্ষ থেকে আমি মনির ভাইকে একটা ফুলের মালা দিতে চাই, ঘোষণা দিই।
আরে
ওই আমার সদ্য বড় ভাই মনির ভাইকে,
স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাই,
তাহলেই হবে।
নবনির্বাচিত
আমার মালাটা আমি মহিউদ্দিন ভাইকে উৎসর্গ করতে চাই। মহিউদ্দিন ভাইকে উৎসর্গ করতে চাই আমার পক্ষ থেকে।
সভাপতির থেকে যদি ফুল পাওয়া যায় এর চেয়ে বড় কি আশা করা যায়?
স্বপন ভাই,
হ্যাঁ,
আমার আমার পক্ষ থেকে মনির ভাইকে আমি বরণ করে নিলাম।
আমার মালা আজাদ ভাইকে।
এই যে হয়ে গেল, এই যে স্বপন ভাই হয়ে গেছে, বাস।
নবনির্বাচিত নবনির্বাচিত কমিটির পক্ষে এই আমরা ইয়ার কাছ থেকে কিছু জানবো তো। আরে আমরা শেষ হচ্ছে না তো আজকে একটা ইয়া, আজকের ইয়াটা ওই দিন আমরা পাবো না। আজকে আমরা নির্বাচিত হয়েছেন, আপনাদের মুখে যে আমরা যে জিনিসটা হাসি পাবো, শুনতে পাবো, কত ভালো লাগবে। না না ভালো লাগবে সেটা আমরা শুনতে পাবো।
স্বপন ভাইকে বরণ করে নেবে জামাল ভাই।
স্বপন ভাইকে আমি ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
আমাদের আমাদের দুই পদপ্রার্থী
আমার বাইরে আমি বরণ করে নিলাম। সুন্দর। আগামী তিন বছর উপস্থিত সম্মানিত সকল গাড়ি চালক বৃন্দ এবং আমি বাংলাদেশ গাড়ি চালকের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ স্বপন মিয়া, আমার পক্ষ থেকে এই বর্তমান চট্টগ্রাম বিভাগের যে সাংগঠনিক সম্পাদক বলেন, অর্থ সম্পাদক বলেন, পূর্ণাঙ্গ কমিটি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ওনারা যেন সুন্দরভাবে কাজ সম্পন্ন করতে পারে আগামী তিন বছর আমরা সবসময় ওনাদেরকে সর্বক্ষেত্রে সহযোগিতা করবো।
নির্বাচিত কমিটি
আমি আমার আমার বৃহত্তর কুমিল্লার পক্ষ থেকেও আমি আমার জামাল ভাইয়ের আমি মালা ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
এবার আপনি সভাপতি সাহেব, আপনি নির্বাচিত হয়েছেন, সে কারণে আপনার আমাদের অনুভূতিটা কি আপনি একটু আমাদের মাঝে বলবেন। আর আমি আমার পক্ষ থেকে বলবো, মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজেকে করো জয়। আসলে আপনাদেরকে একটা কমিটি আমরা বানাই বানিয়ে দিচ্ছি এই কারণেই যে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, মুক্তকে জয় করবেন, তারপরে আপনার হলো কি আপনার মাঝে শক্তি ধরবেন এবং নিজেকে জয় করবেন। এটাই হলো আমাদের সবচেয়ে বড় আশা। আর আপনার অনুভূতিটা আমাদের একটু জানান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এটা দেন, এটা দেন, এটা দেন।
সকাল থেকে তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের নির্বাচন করছেন, আমাকে নির্বাচন করছেন এবং আমার যারা আছেন আমার সহযোগী, আমাদের পুরো প্যানেলকে নির্বাচিত করছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমি সভাপতি হয়েছি বিষয়টা এরকম না, আপনারা সবাই সভাপতি, সবাই আমার সেক্রেটারি, আপনারা সবাই আমার সদস্য।
Thank you.
আমি চাই আপনারা সার্বক্ষণিক আগে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, পরামর্শ দিয়েছেন, ওদের ভবিষ্যতে আমাদেরকে এরকম সর্বাত্মক সহযোগিতা এবং পরামর্শ দিয়ে আমাদের চট্টগ্রাম বিভাগকে এগিয়ে নিয়ে যাবেন। যেহেতু আমরা সবার সামনে মাথা উঁচু করে চলতে পারি, এই কামনা করি আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এখন আমাদের সহসভাপতি কাছ থেকে কিছু শুনতে যাচ্ছি।
সেক্রেটারি সেক্রেটারি সাধারণ সম্পাদক
আচ্ছা, তা ঠিক আছে। আমাদের আমাদের নবনির্বাচিত
বলেন।
আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মহোদয়কে তার অনুভূতি সম্পর্কে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম।
বিগত আপনারা জানেন যে দুই হাজার একুশ সাল থেকে মোটামুটি আগেই ছিল, কিন্তু দুই হাজার একুশ সালে আমাদের একটা কমিটি করা হয়েছিল। তো ওই কমিটি এতদিন পরিচালনা হয়েছে, যাই হয়েছে, অতীতের যে ভুল ত্রুটিগুলি আমরা করছি, আজকে নতুন কমিটির মাধ্যমে আমরা চেষ্টা করব যে অতীতকে ভুলিয়ে নতুন করে আমরা কিভাবে সামনে এগিয়ে যাব। ওই এগিয়ে যাওয়ার পথে আশা করি কেউ কারো কোনো ব্যক্তিগত দ্বিধা দ্বন্দ্ব সবকিছু ভুলে সবাই সহযোগিতা করবেন। এবং আজকে সকাল থেকে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এ পর্যন্ত নিয়ে আসছেন বা ভবিষ্যতে আপনাদের সেবা করার সুযোগ দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি আশা করব আজকে যেভাবে আপনারা সময় দিচ্ছেন আমাকে, তিন বছর যতদিন আমরা আছি অতদিন আপনারা ডাকলে যেহেতু আপনাদের কাছ থেকে এভাবে সময় পাই। তো আজকে আর কিছুই বলার নাই। সর্বশেষ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কথা হলো, যেহেতু আমাদের নির্বাচনী ফলাফলে যেহেতু কোনো আর কোনো কারো কোনো ক্ষোভ বা কোনো সন্দেহ কোনো কিছুই নাই, তাহলে এই যে নির্বাচনের আমাদের ফলাফলের ব্যালট হিসেবে এগুলো আমরা আখ্যায়িত করতে পারি। ব্যালট গুলো সভাপতি সাহেবের মাধ্যমে এগুলো বিনষ্ট করে নষ্ট করে ঠিক
বিনষ্ট করার জন্য অনুরোধ করা হলো।
প্রধান নির্বাচন কমিশন।
আছে, এটা কাউকে দেখানোর দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, thank you, thank you, thank you.